हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, और याद मोहम्मद के मेरे दिल में बसी हो, और या
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে আসলেন। হযরত ওমর ফারুকের কাছে এসে বললেন, ওগো ওমর ফারুক, মানুষ যখন কুফরি করেছে, মানুষ যখন কুফরি করেছে, আপনি সেই সময়তে আল্লাহ নবীর প্রতি ঈমান এনেছেন। ওগো ওমর ফারুক, মানুষ যখন রাসূলুল্লাহর বিরোধিতা করেছে, আপনি রাসূলুল্লাহর সাথে থেকে, রাসূলুল্লাহর সাথে থেকে আপনি তাদের সাথে জিহাদ করেছেন। ওগো ওমর ফারুক, আল্লাহ নবী যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ নবী দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার আগে তোমার প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছে। ওগো ওমর ফারুক, তুমি এখন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাবে, তাও দেখো শহীদ হয়ে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে যাবে। ওগো ওমর ফারুক, বলো তো দেখি তোমার থেকে ভাগ্যবান ব্যক্তি আর কে আছে? তোমার থেকে ভাগ্যবান ব্যক্তি আর কে আছে? ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ওই সময়তে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওগো আব্দুল্লাহ, তুমি কাকে বিভ্রান্ত করার চেষ্টা করছো? তুমি কাকে বিভ্রান্ত করার চেষ্টা করছো? তুমি কি জানো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম করে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তামাম পৃথিবীর মালিক করতেন, তামাম পৃথিবীর বাদশা করতেন, তথাপিও আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি আমার জীবনের কাফফারা স্বরূপ কিয়ামতের ভয় থেকে, কিয়ামতের ভয়াবহতার ভয় থেকে আমি ওমর ফারুক সব কিছুকে মুক্তিপণ হিসাবে দান করে দিতাম।
জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমরে ফারুক, কোন উমারের কথা বলছি? যে উমার দুনিয়ার বুকে সার্টিফিকেট পেয়েছিলেন জান্নাতের। কিসের সার্টিফিকেট? জান্নাতের আশারে মুবাশশারা হুজুরগণদের মধ্যে হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনিও একজনা। জিবাব যে উমার দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, সেই উমার বলছে যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তামাম পৃথিবীর মালিক করত, তা আমি কিয়ামতের ভয় থেকে, কিয়ামতের আযাবের ভয় থেকে আমি সব কিছুকে মুক্তিপণ হিসাবে আমি আল্লাহর রাস্তায় দান করে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন ভয় করতেন বা? আমিও আপনি ভয় করি, আমাদের ভয় আর তানাদের ভয় এক আছে নাকি? হ্যাঁ, কথা বলে কখনো এক।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে আছে, মানুষজন যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য আসে, ও যুবকেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রশংসা করতে লাগলো, প্রশংসা করতে লাগলো, ওই সময়তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পাশ থেকে একটা খড় তুললেন, খড় তুলে মানুষদেরকে লক্ষ্য করে বললেন, ও লোক সকল, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছো, আর আমি উমারে ফারুক জানিয়ে দিলাম, আমি উমারে ফারুক, আমাকে যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে মানুষ না করে, আমাকে মানুষ না করে একটা যদি খড় করে পাঠাতো, আমাকে যদি কোন জঙ্গলের ঘাস করে পাঠাতো, আমার কোন জঙ্গলের প্রাণীগুলো, পশুগুলো আমি উমার আমাকে খেয়ে ফেলে দিত, আমাকে ভক্ষণ করে ফেলে দিত। আমাকে ভক্ষণ করার পরে তাদের পেটে যাওয়ার পরে তারা পায়খানা পায়খানা করে ফেলে দিত। আমি উমারে ফারুক, আমাকে কখনোই হিসাব দিতে হতো না। আমি উমারে ফারুক যদি মানুষ না হতাম, আমাকে কখনো হিসাব দিতে হতো না। আমি যদি বন জঙ্গলের ঘাস হয়ে যেতাম, আমাকে কখনো হিসাব দিতে হতো না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আজ এমন একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে থাকে, যিনি কিনা দুনিয়ার বুকে জান্নাতি সার্টিফিকেটটা পেয়ে গিয়েছিল,
ও যুবক, তুমি আমি একটু বুকে হাত দিয়ে বলি, তোমার আমার স্থানটা কোথায় আর আমাদের গরমটাও কোথায়?
গরম বিশাল আমাদের একটু যদি আমরা একটু হাই ফাই লেভেলে পৌঁছেছি, যদি দু চারটে টাকা পয়সা বেশি হয়েছে, যদি একটু ভালো সম্মানিত পদ পেয়েছি, শুধু কাদের দিকে তাকাই, তার মানে বুকটা চওড়া হচ্ছে কিনা দেখছি, ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন কেউ আপনারা? খুব সাবধান, দুনিয়ার বুকে এমন কোন কাজ করেন না যে রিয়াই ভরে যায়, মানুষ দেখানোর জন্য না হয়, আল্লাহর সাথে শিরিক যেন না হয়ে যায়। খুব সাবধান, কেননা দুনিয়ার বুকে এই এদানি এই জিনিসটাই বেশি চলছে, চলছে না বা? শিরিকের ভাগটা বেশি পড়ে, মানে চর্চা হচ্ছে এখন। জি, আর শিরিক কার বলে জানেন? রিয়া কাকে বলে জানেন আপনারা? মানুষ দেখানো, ওই এ আমাকে বাবা দেবে, এ আমাকে ভালো বলবে, এই যে এই জিনিসটা খুব খারাপ, এটা আল্লাহর সাথে শরীক করা হয়, শিরিক করা হয়। আর যদি আমি আপনি আল্লাহর সাথে শিরিক করি, আল্লাহ কোনো প্রতিদান কিন্তু দেবে না। কেন? এই যা দুনিয়ার বুকে যদি আমরা মানুষ দেখানোর জন্য করি, আল্লাহকে ভয় না করে থাকি, তাহলে এর প্রতিদান কিন্তু দুনিয়ার বুকে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমরা যা কিছু করছো, আমি আল্লাহ যদি আমাকে ভয় করে না করো, তাই এর প্রতিদান তোমরা দুনিয়ার বুকে পেয়ে গেলে। এগুলো হলো সবই হলো দুনিয়ার পুণ্য, আখিরাতে তোমাদের জন্য আর কিছুই করা হবে না, আখিরাতে তোমাদের জন্য আর কিছুই করা হবে না। জি বাবা, এখন আমরা রাসূলুল্লাহর প্রেমিক বলে দাবি করি, ঠিক কিনা? রাসূলুল্লাহ প্রেমিক বলে দাবি করি, আমরা কি সত্যি রাসূলুল্লাহর প্রেমিক? তাহলে আমাদের আদর্শ, আমাদের চরিত্র রাসূলুল্লাহর মতন হওয়ার দরকার ছিল তো নাকি? রাসূলুল্লাহ সর্বদা সর্বসময় কুফর শিরকের বিরোধিতা করেছে, করেননি? কথা বলে? রাসূলুল্লাহ সর্বদা সর্বদা সর্বসময় কুফর শিরকের বিরোধিতা করেছে। আর কুফর শিরকটা কি? আচ্ছা, এই যে আমরা গান বাজনা যে শুনি, এই যে মেলা টেলা হলে আপনার এইসব এই যে ফাংশন না কি বলে, এসব হলে আমরা যাই কিনা? ছেলে মেয়ে বউ বাপ মা সবাই একসাথে যায় না? আবার এদানি এই যে একটা কি মাস চলছে বা, জানুয়ারি মাস, বাহ বাহ, আপনাদের এখানে সব আল্লাহর রহমতের ফেরেশতা, ঠিক না? আপনাদের এখানে কথা বলবো না, আমাদের ওখানে হয়েছে বুঝলেন, পিকনিক করতে যাচ্ছিল ডিজে বাজিয়ে, ডিজে বাজিয়ে, বাদুড়িয়া থানার এই সাইডটা বুঝলেন, গিয়েছে থানায় মোটামুটি পুলিশ ধরে একেবারে 6-7 হাজার টাকা করে প্রত্যেকের মাথা পিছু জরিমানা। বুঝতে পেরেছেন তো? এরা হলো মুসলমান।
আবার এই মুসলমানই বলবে আমরা হলাম রাসূলুল্লাহর প্রেম। আল্লাহ নবী জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জীবনে কখনো গান বাজনা শুনেছেন? আল্লাহ নবী বলল, বাবা আলী, গান বাজনা তো দূরের কথা, ওগুলো কখনো আমার স্মরণেও আনিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ মূর্তি পূজা করা নিষেধ, শরিয়াতে মূর্তি পূজা করা নিষেধ, ঠিক কিনা? আর রসুলুল্লাহ এটা বারণ করার জন্যই তো রসুলুল্লাহকে মারধর করেছিল, ঠিক কিনা? এ কথা বলে, রসুলুল্লাহ এর বিরোধিতা করেছিল বলেই তো মারধর করে। জি, সেই রসুলুল্লাহর উম্মাত হয়ে, রসুলুল্লাহর প্রেমিক হয়ে আজ আমি কারোর ধর্মে আঘাত করছি না, যার ধর্ম তার কাছে। আজ আমরা সেই মূর্তি আনছে, সেই মূর্তির সামনে গিয়ে নাচ দেখতে যাচ্ছি, গান দেখতে যাচ্ছি। এটা কি রসুলুল্লাহ বিরোধিতা করা হলো না? কথা বলে, বিরোধিতা করা হলো কিনা? এখন আল্লাহ নবীর একজন সাহাবা ছিলেন হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জাহিলিয়াত যুগে একটা প্রথা ছিল যে কাবা বাইতুল্লাহর ভিতরে 360টা মূর্তি ছিল, এটা আপনারা জানেন তো। তার মধ্যে দুটি মূর্তি ছিল, একটা হলো আসাফ আর একটা হলো নায়েল, দুটো মূর্তি ছিল। তা আপনার এই মক্কার রীতিনীতি ছিল, ওই কাবা বাইতুল্লাহ যখন তওয়াফ করবে, তওয়াফ করতে করতে তওয়াফ করতে করতে ওই দুটো মূর্তির গায়ে স্পর্শ করতে হবে। স্পর্শ করলে কি হবে, ওদের একটা ধারণা ছিল যদি স্পর্শ করা যায় তাহলে কি হবে, হয়তো বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যাবে, আপনার অনেক হয়তো উপকারে আসবে। এই আশা করে তারা কি করত, স্পর্শ করত।
আরে যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবী কাবা বাইতুল্লাহকে তওয়াফ করতে লাগে, আল্লাহ নবী আমার কাবা বাইতুল্লাহকে তওয়াফ করতে লাগে। আল্লাহ নবীর পিছনে পিছনে হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পিছনে পিছনে তওয়াফ করতে লাগে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবীর পিছনে পিছনে তওয়াফ করতে করতে ওই আসাব ও নাইলা নামক মূর্তির গায়ে স্পর্শ করলেন। আল্লাহ নবী হযরতে যায়েদ ইবনে হারিসাকে দেখার পরে বারণ করলেন। হযরতে যায়েদ ইবনে হারিসাকে বললেন, ওগো বাবা যায়েদ, তুমি ওই মূর্তিগুলোকে স্পর্শ করো না বাবা। এটা বলার পরে আল্লাহ নবী আমার দ্বিতীয়বার তওয়াফ করা শুরু করে দিয়েছে।
ও যুবকেরা, হযরতে যায়েদ ইবনে হারেস আল্লাহর নবীর পিছনে পিছনে তওয়াফ করতে শুরু করে দিয়েছে। তওয়াফ করতে করতে সে আবার চিন্তা ভাবনা করলো, আবার একবার হাত দিয়ে দেখি দেখি রাসূলুল্লাহ আমাকে কিছু বলে কিনা। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, যখন যায়েদ ইবনে হারেস আবার দ্বিতীয়বার স্পর্শ করলে আল্লাহ নবী রাগান্বিত হয়ে যায়েদকে ধমক দিয়ে দিয়েছিলেন। ও যুবকেরা, ওই সময়তে হযরতে যায়েদ ইবনে হারেস বলেন, সেই তারপর থেকে জীবনে যতদিন বেঁচে ছিলাম ততদিন পর্যন্ত ওই মূর্তিগুলোকে আর আল্লাহ নবীর আদেশকে কখনো অমান্য করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে ততদিন পর্যন্ত কখনো আমরা তানার কথাকে অমান্য করিনি। পানির ব্যবস্থা করেন, একটু পানির। দরুদ শরীফ আল্লাহুম্মা। পানি আছে এখানে? দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে রসুলুল্লাহকে মানতে হলে রসুলুল্লাহ মানার মতো মানতে হবে, ঠিক কিনা? যায়েদ ইবনে হারেসা বললেন, রসুলুল্লাহ যখন আমাকে দ্বিতীয়বার ধমক দিলেন, তারপর থেকে কখনো আর রসুলুল্লাহর কথাকে আমি অমান্য করিনি। জিবা, রসুলুল্লাহ জীবনে কখনো গান বাজনা শোনেননি। আল্লাহর নবী বলেন যে এক সময় আমার মনে এমন একটা আশা জাগলো যে দেখি মক্কায় কোনো গান বাজনা হচ্ছে কিনা। জি এখন তিনি ছাগল চড়াচ্ছেন, বকরি চড়াতে, জি এখন সাথী সঙ্গীদের কাছে বকরিগুলোর দায়িত্ব দিলেন, দিয়ে বললেন, এ আমার সাথী ভাইরা, তোমরা আজকে আমার এই বকরিগুলোকে একটু দেখভাল করো, তোমরা আমার বকরিগুলোকে দেখভাল করো, আমি একটু মক্কায় যাই, গিয়ে দেখি সেখানে কোনো গান বাজনা হচ্ছে কিনা, কিচ্ছা কাহিনী হচ্ছে কিনা একটু দেখে আসি।
ওই সময়তে আল্লাহ নবী সাথীদেরকে বকরিগুলো দিয়ে চলে গেলেন। মক্কায় গিয়ে একটা লোকের সাথে দেখা হলো, সেখানে গিয়ে দেখেন খুব গান বাজনা হচ্ছে। এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, এই বাড়িতে কি হচ্ছে? ওই ব্যক্তিটি বলল, এই বাড়িতে ওই ব্যক্তির ছেলের বিবাহ হচ্ছে। আল্লাহ নবী বলেন, আমি ওই বাড়িতে গিয়ে বসলাম, বসার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ঘুম পাড়িয়ে দিলেন এবং আমার কানে মোহর লাগিয়ে দিলেন। আমি সারা রাত ঘুমিয়ে থাকলাম। পরের দিন যখন সূর্যের আলো আমার চোখে এসে পড়লো, ওই সময় আমার ঘুমটা ভেঙে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমরা সেই রাসূলুল্লাহর উম্মত হয়ে কত খারাপ কাজে লিপ্ত হয়ে গিয়েছি বাবা। আমি তো এটা জানুয়ারি মাস মনে করি না, এটা জানুয়ারি মাস মনে করি না। জানোয়ার যারা করে এরা হলো জানোয়ার। বিশেষ করে মুসলমানের ঘরের ছেলেরা যে গান বাজনা চালিয়ে পিকনিক করে, শরিয়াতে পুরোপুরি হারাম, শরিয়াতে এটা পুরোপুরি ভাবে হারাম। আজ একটু ভেবে দেখেছে, আপনার ঈদে, আপনার মিলাদে, আপনার জলসায় কজন হিন্দু ভাই আসে বলতে পারবেন? দেখাতে পারবেন? দেখান। কিন্তু আপনি আমি দেখেন দল দল বেঁধে ওদের কর্মগুলো, ওদের রীতিনীতিগুলো আমরা মেনে চলছি, ঠিক কিনা? চলছি কিনা? চলছি। হয়তো আমাদেরকে, আমি বলছি আপনাদের খারাপ লাগছে, হয়তো বলেন খারাপ লাগছে নাকি? মনে হচ্ছে খারাপ লাগছে, সব ঝিমিয়ে রয়েছে। একটু তাকবীর দেন তো, নারাই তাকবীর, জোরে সোরে একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। हर वाम की तसव्वुर में मदीने की गली हो, हर वाम की तसव्वुर में मदीने की गली हो, और याद मोहम्मद के मेरे दिल में बसी हो, और याद मोहम्मद के मेरे दिल में बसी हो।
ए काश मैं बन जाऊं के मदीने की मुसाफिर, ए काश मैं बन जाऊं के मदीने की मुसाफिर, फिर रोते हुए तैबा को बारात चली हो, फिर रोते हुए तैबा को बारात चली हो। हर की तसव्वुर में मदीने की गली हो, और याद मोहम्मद के मेरे दिल में बसी हो। ए काश मदीने में मुझे मौत आए, ए काश मदीने में मुझे मौत आए, कदमों में तेरे सर ओ मेरे रूह जली हो, कदमों में तेरे सर ओ मेरे रूह जली हो। हर की तसव्वुर में मदीने की गली हो, और याद मोहम्मद के मेरे दिल में बसी हो। आका का गदा हो ये जहन्नम तू भी सुन ले, आका का गदा हो ये जहन्नम तू भी सुन ले, ओ के से चले जो के गोलामे मदनी हो, कैसे चले जो के गुलामे मदनी हो हर की तसव्वुर में मदीने की गली हो और याद मोहम्मद के मेरे दिल में बसी हो हर की तसव्वुर में मदीने की गली हो। अल्लाहुम्मा सल्ली अला।